Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে আমি সুমায়া। আজকে আপনাদেরকে আমি কিছু কালেকশন দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের। এই সুন্দর ব্লাউজ পিসটি পেয়ে যাবেন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই ব্লাউজটার প্রাইস আছে আটশো সাতত্রিশ টাকা প্লাস ভ্যাট, তার অর্ধেকে এই সুন্দর ব্লাউজ পিস ব্লাউজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ব্লাউজ, এটাও আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা প্লাস ভ্যাট, তার অর্ধেকে পেয়ে যাবেন। এই ব্লাউজটাও অনেক সুন্দর, এটার হাতাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এই ব্লাউজের পিছন সাইডটা হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে নয়শো বিশ টাকা প্লাস ভ্যাট, তার অর্ধেকে পেয়ে যাবেন এই সুন্দর ব্লাউজটা। এটা আরেকটা ব্লাউজ, এটার হাতাটা হবে লুজ হাতা, এটা সব শাড়ির সাথেই কিন্তু ম্যাচিং করে পরা যাবে। এটার প্রাইস হবে সাতশো চুয়াল্লিশ টাকা প্লাস ভ্যাট, তার অর্ধেকে ফিফটি পার্সেন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ব্লাউজ, এটার হাতাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার পিছন সাইডটা হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা প্লাস ভ্যাট, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্লাউজ ব্লাউজেই থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের এখানে আরও কালেকশান আছে, তার জন্য আপনাদের আমাদের আউটলেটে আসতে হবে অথবা আমাদের ফেসবুকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three double zero six eight zero nine three. আমাদের ঠিকানা হচ্ছে বড়বাজার জামে মসজিদের অপোজিটে ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। ধন্যবাদ সবাইকে।